নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি একটি নতুন রেসিপির সাথে। আজকের রেসিপি ডিমের নার্গিস কালিয়া। প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে হাঁসের ডিম, সেটাকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। তার সাথে নিয়েছি দুটো পেঁয়াজ, ছয় কোয়া রসুন, তিনটে কাঁচা লঙ্কা, এক টুকরো আদা। এটাকে আমরা একটা ভালো করে পেস্ট তৈরি করে নেব। প্রথমেই পেস্ট করতে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ, তার সঙ্গে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা এবং তার সাথে এক টুকরো আদা এবং ছয় কোয়া রসুন দিয়ে আমি একটা ভালো করে মিশ্রণ তৈরি করে নেব। প্রথমেই আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এই রেসিপিটি সম্পূর্ণ সাদা তেলেই হবে। এখানে প্রায় আমি তিন টেবিল চামচ সাদা তেল দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম আমাদের তৈরি করে রাখা পেস্ট। ডিমের কালিয়া হবে বলে এতে কোনো হলুদের ব্যবহার হবে না, রেসিপিটি সম্পূর্ণ সাদা হবে। ভালো করে এই মশলাটাকে কষাতে হবে। এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এটাকে আমি প্রায় দশ মিনিটের মতো অল্প আঁচে ঢাকা দিয়ে রেখেছিলাম। আবারও এটাকে ভালো করে নেড়ে নেব। মশলাটাকে হালকা ভেজে নেব। মশলাটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা হাঁসের ডিম। এবার হাঁসের ডিম সহ এই মশলাটাকে আমি ভালো করে ভেজে নেব। এবার আমি এই রান্নায় গ্রেভির জন্য অ্যাড করব দুধ। এখানে আমি দুই কাপ দুধ নিয়েছি। দুধটাকে আমি হালকা উষ্ণ গরম করে নিয়েছিলাম। এই দুধটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে একদমই জলের ব্যবহার হয়নি, এখানে সম্পূর্ণ দুধ দিয়েই রান্নাটা হচ্ছে। এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম মিনিট পাঁচেকের মতো। আবারও ঢাকা খুলে এটাকে ভালো করে নেড়ে দিচ্ছি। আমি কিন্তু রান্নার শুরুতে কোনো নুন বা চিনি কিছু দিইনি। এই পর্যায়ে আমি এতে দিয়ে দিলাম হাফ চামচ চিনি এবং তার সাথে পরিমাণ অনুযায়ী নুন। এবার ভালো করে নাড়তে থাকবো।
এই পর্যায়ে গ্রেভিটাকে ক্রমাগত নাড়তে হবে। এইভাবে গ্রেভিটা যখন একদম শুকিয়ে আসবে, দেখতে পাচ্ছ কি সুন্দর শুকিয়ে এসেছে গ্রেভিটা। এই পর্যায়ে ঝালের জন্য আমি দিয়ে দেব প্রায় এক চামচের মতো গোলমরিচ গুঁড়ো। আবারও ভালো করে এটাকে মিক্স করে নেব। দেখতে পাচ্ছ গ্রেভিটা কি সুন্দর ঘন হয়ে এসেছে। ক্রমাগত নাড়তে হবে, নাহলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কসৌরি মেথি। ভালো করে ফুটতে দিতে হবে এই সময়টা। এর মধ্যে আমি এবার শেষ পর্যায়ে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। আবারও ভালো করে নেড়ে নিচ্ছি এবং রান্নাটার শেষ পর্যায়ে আমরা যোগ করব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে গ্রেভিটাকে আরও ভালো করে নেড়ে নিয়ে মিনিট দুয়েক এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি ডিমের নার্গিস কালিয়া। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটির পাশে থাকুন।